এখন রুহুল আমিন স্যার তখন ধনুক ওইভাবে দেখাইছে, আমি তখন বললাম যে স্যার এই যে ধনুক দুইটা তো এইভাবেও রাখা যাবে, দুইটা ধনুক এইভাবেও রাখা যাবে স্যার, আবার একটা ধনুকের সাথে আবার আরেকটা ধনুক এইভাবেও রাখা যাবে। আপনি কোন ভাবে কথা বলছেন, কোন ভাবে ধনুক দুইটা কাছাকাছি ছিল বলেন তো, দুইটা ধনুক এক জায়গায় মিলাইলে কি হয়? তখন রুহুল আমিন স্যার বলছে যে আপনি বসেন, জটিল বিষয়। সেইটাই এখন আবার বাংলাদেশে এক পীর আছে ধনুক দিয়ে দেখায়, ভিডিও আছে কিন্তু ধনুক দেয়া ওই যে আয়াতটা দেখাইতেছে, আবার কাউসাইনে আবার না, ওই আয়াতটা ধনুক বানায় নিয়ে দেখায়। আর ওরা আশ্রমে গেলে টানা ধনুক টানা না কেন, ধনুক টানা না কেন, ধনুক টানা না, বাঁশের ধনুক কাঠের ধনুক শিষ্যরা বানায় দিয়ে গেছে, টানায় রাখছে আশ্রমে ধনুক। এইটার হাকিকত বা এইটার রিয়েলিটি যে ভেজাই না, এইটা কিন্তু ওই আর বোঝে না। এই দুইটা ধনুক এক জায়গায় মিলাইলে কি হয়? এই একটা ধনুক আর এই একটা ধনুক, দুইটা ধনুক এক জায়গায় মিলাইলে কি হয়? কি হয় এটা? এই কি হয় এটা? এইটা না বুঝায় কাঠের ধনুক একটা বানাইছে, বাঁশের ধনুক একটা বানাইছে, বানা পুরো আশ্রমটা সাদা রাখছে। ইউটিউবে সার্চ দিলে পাবে ধনুক পীর আর কি, ধনুক পীর। এখন পুরা কোরআন মাজিদটা দেহ নিয়ে লেখা। এইটারে মানে উদাহরণটা এইভাবে দেওয়া যাবে যে এই কোরআন মাজিদটা হলো জমিনের নকশা, সেটা বাড়িতেই থাকে, পকেটেই থাকে, প্যান্টের পকেটেও যাবে। নকশাটা যখন ওপেন করা হয়, এর দাগ নম্বর বা পরিমাণ ধরে মাঠের জায়গাটা বের করা যাবে, বাড়ির জায়গাটা বের করা যাবে। এখন জায়গা জমিন সঠিকভাবে বের করার জন্য করা হয়েছে নকশা, এটা আবিষ্কার করছে ব্রিটিশরা, সারা বিশ্ব করছে। এই নকশাটা ছিল জমিন বের করার বা জায়গা বের করার মাধ্যম। এখন কালে ভদ্রে যদি মনে করে যে নকশাটাই সবকিছু, জমিনের আর দরকার নেই, হবে আমাদের দেশের মোল্লা মুন্সিরা তাই যে এখন আমাদের হলো নকশাটাই কাগজের কোরআনটাই মূল, কাগজের বইয়ের যে পাতাটা এটা হলো মূল, আর এখানে যে ডিরেকশনটা দেওয়া আছে মানব জমিনকে খোঁজ করতে বলা আছে, ওটা দরকার।
এখানে বলাই আছে, প্রথম কথাটাই বলা আছে সূরা ফাতিহা এটা কোরআন মাজিদের অংশ না, কোরআন মাজিদের এটা বন্দনা বা ভূমিকা। কে বা কারা এটা সূরার ভিতরে রন্ধন করে 114টা সূরা বানায়। আসলে সূরা ফাতিহা এটা কোরআন মাজিদের অংশ নয়, কোরআন মাজিদের অংশ নয়। এটা নিয়ে আমি এর আগে ভিডিও করেছি, আজকে আবার বলছি। এখানে লেখাই আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি প্রশংসা করি সেই কায়ের যিনি সারা জগতের প্রভু। এটা কাই নিজেই নিজের প্রশংসা করতে পারে না। তুমি নিজেই একজন উকিল, তুমি নিজেই নিজের ওকালতির প্রশংসা তুমি করতে পারো না, অন্য কেউ করলেও, তাই না? তাহলে আল্লাহ এই গ্রন্থের নির্মাতা, রচয়িতা, মানে পাঠক, কি বলা হয়, প্রেরণকারী, আর নিজেই আর নিজের গুণগান গাইতেছে। আর ওই যদি বলে যে এই নিজের বড়ত্ব প্রচার করবি না, তাহলে তো প্রথমে বলবো যে তুমি আল্লাহ তো কোরআন শরীফের কোরআন মাজিদের প্রথমে তোমার বন্দনা তুমি গাইছো, তাহলে মিয়া তুমি নিজে আগে ঠিক হও, নিজে ঠিক হয় তারপরে আরেকজনকে বলো, তাহলে তো ফেসে যাবে আল্লাহ নিজেই, তাই না? এইটা বন্দনা, আর এই ধরনের বন্দনা পবিত্র বেদের ভিতরেও আছে, পবিত্র বাইবেলেও এই ধরনের বর্ণনা আছে। একটা গ্রন্থ যখন বড় গ্রন্থ নির্মাণ করা হয় তখন বন্দনা স্বরূপ তার ভূমিকা স্বরূপ প্রথমে আরবি বলে মুকাদ্দিমা, মুকাদ্দিমা বা মুকাদ্দমা স্বরূপ কিছু বাক্য লেখা, সেইটাই হলো এই সূরা ফাতিহা। এইটা বাদ দিলে যে সূরাটা হয় সেটা হলো বাকারা। বাকারার প্রথম আয়াতটাই হলো মুকাত্তা আলিফ লাম মিম। পরের কথাটা হলো জালিকাল কিতাবু লা রাইবা ফিহা হুদাল লিল মুত্তাকিন। ওই যে বইটা সন্দেহমুক্ত এবং এটা প্রতিরোধকারীদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি শব্দের অর্থ হলো প্রতিরোধকারী। এরা সবাই লেখে খোদা। কি প্রতিরোধ করা? ওই রমন বা গমন দেশে গিয়ে যোনি নালীতে বীর্যপাত চিরতরে প্রতিরোধ করা। মুত্তাকি শব্দের অর্থ হলো প্রতিরোধ করা, প্রতিহত করা, বাধা দান করা। মুত্তাকি বাধা দানকারী, প্রতিহতকারী। ইত্তাকা শব্দের অর্থ হলো প্রতিরোধ করা, বাধা দান করা। হয়েছে মুত্তাকি, বাধা দানকারী, প্রতিরোধকারী। তো প্রথম কথাটা বলাই আছে যে জালিকাল কিতাবু, ওই যে বইটা, লা রাইবা ফিহি, সন্দেহ, that book is doubtless, ওই বইটা হলো সন্দেহমুক্ত, সন্দেহহীন। এখন কাগজের বইটা হাতে নিয়ে কইছে এই বইটা, সবাই দেখছে এই বইটা হবে হবে।
কেমন কথা হইল? লেখা আছে ওইটা আরবিতে জালিকা মানে ওই, ইংলিশে বলে দ্যাট, আর হাজা মানে এই, ইংলিশে বলে this. This book is doubtless, এই বইটা। আর ওখানে লেখাই আছে ওই বইটা, that book is doubtless, ওই বইটা সন্দেহ নেই। সেই বইটা আবার কি? কালেভদ্রের বিভিন্ন জায়গায় বলা আছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিল মাহফুজ। সেটা হ্যাঁ, সেটি বা সেই ত্রয়ী বা সেই ত্রিশৃঙ্গ একটি সুরক্ষিত ফলকের মধ্যে সংরক্ষিত, এটা কেউ টাচ করতে পারবে না। আবার ওইটা বলা আছে যে মাঝে মাঝে অবতরণ করি, যে বইটার কথা বলছে ওই বইটা মাঝে মাঝে অবতরণ করি। ইন্না আনজালনাহু, এই হুয়ের প্রায়োগিক ক্ষেত্র হলো ওই ত্রিশৃঙ্গ বা ত্রয়ী যেটা লৌহে মাহফুজে আছে। এই জায়গায় ওইটা আমরা কি পেয়েছি? ওটা পেয়েছি হলো অমৃত সুধা। এইখানে যদি আমরা বলি যে ইন্না আনজালনা শারাবান তুহুরা ফি লাইলাতুল কদর, ওই যে হুটা শারাবান তুহুরা বা পবিত্র পানীয়। কোরআনে আরেক আয়াত আছে, তোমাদেরকে কিন্তু আমরা শারাবান তুহুরা পান করাবো। আরেকটা আয়াত আছে, তোমাদেরকে পবিত্র পানি পান করাবো আছে। আবার যারা পরিশ্রমী তারা কিন্তু আল্লাহর কাছ থেকে ভালো পুরস্কার পাবে, পাবে হলো জান্নাত আর রস। আমি তাফসীর করছি তো অনেক আয়াত এগুলো আছে। তো সেইটা পরিষ্কারই বলা আছে যে ওইটা হলো এক ধরনের অমৃত, সেইটা আমি সুরক্ষা করি হলো লাউহে মাহফুজে, সেইটা আবার অবতরণ করি একটা লম্বা সময় সূরা কদরে। আবার বলা আছে যে জানো ওই যে লম্বা সময়টা কতটুকু, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। সবাই অর্থ করছে লাইলা শব্দের অর্থ হলো রজনী। সবাই একেবারে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত 99%। আমি একা বলছি যে না, আমার প্রমাণ হয় যে বাংলা একাডেমি ডিকশনারি আরবি বাংলা, বাংলা একাডেমি যেটা করছে আরবি বাংলা, এই ডিকশনারিটা, এই যে এই ডিকশনারিটা, এই যে এখানে লেখা আছে যে সাধারণত ওই যে কোনো আরবি শব্দকে স্ত্রীলিঙ্গ করতে গেলে শেষে একটা গোলতা দিলে একটা নিয়ম, ছয়টা নিয়ম আছে, একটা নিয়ম হলো একটা গোলতা বসানো। ওই পুরুষ লিঙ্গকে স্ত্রীলিঙ্গ করার একাধিক নিয়ম থাকে। আরবিতে একটা নিয়ম আছে, আরবিতে ছয়টা নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম হলো গোলতা বসানো। তো এখানে লাইল মানে রাত, স্ত্রী দিলে হইলো গোলতা দিলে লাইলা হয়ে গেল, রাত্রি হয়ে গেল, রাত আর রাত্রি, নানা আর নানি।
রাতের স্ত্রীলিঙ্গ করলেও কোনো সমস্যা নাই, পুরুষ লিঙ্গ করলেও কোনো সমস্যা নাই, একই অর্থ দিবে। ওরা ব্যাকরণ অনুযায়ী এটাকে লাইলা করছে, রাতের স্ত্রীলিঙ্গ। বাংলা একাডেমির ডিকশনারি আরবি বাংলা ডিকশনারি না, ওখানে রাখো, বলছে যে না, এই লাইলা শব্দের আলাদা একটা অর্থ আছে, এটা হলো দীর্ঘ সময়। এটা যে ওই আরবির যে লাইল মানে রাত আর লাইলা গোলতা দিয়ে স্ত্রীলিঙ্গ করা হয়েছে রাতকে, সেটা না, এই লাইলার আলাদা একটা অর্থ আছে, সেটা হলো দীর্ঘ সময়। তাহলে এইখানে হবে দীর্ঘ সময়। Thanks for watching. Lots of love.